জানিয়ে রাখি অনুষ্ঠানে আপনাদের স্বাগত। সুপ্রিয় দর্শক, আপনারা খেয়াল করেছেন প্রায় দেড় দশকেরও বেশি সময়ের পরে ইন্টারন্যাশনাল একটি গণমাধ্যমে বাংলাদেশের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান একটি সাক্ষাৎকার দিয়েছেন। সাক্ষাৎকারের একটি বিষয়কে আমি একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করতে চাই। দেশে ফিরবেন কবে তারেক জিয়া, এমন একটি প্রশ্ন বিবিসির পক্ষ থেকে ছিল। এই প্রশ্নের উত্তরে তিনি সরাসরি দেশে কবে ফিরবেন সেই বিষয়ে কোনো সদুত্তর দিতে পারেননি। তিনি অতি দ্রুত দেশে ফিরবেন জানালেও এই জায়গায় এসে উনি কিছু সঙ্গত কারণের কথা তুলে তার দেশে ফেরা দেরি হচ্ছে, বিলম্বের বিষয়টি জানিয়েছেন। সঙ্গত কারণগুলো আসলে কি? বাংলাদেশে তার ফেরা, তারেক রহমানের ফেরা কতটা জরুরি, তারেক রহমান কি বুঝতে পেরেছেন, বুঝতে পারছেন? নেতাকর্মীদের যেই মানে বলগাহীন যেই আচার আচরণ, যেই কর্মকাণ্ড, তাতে করে বিএনপি কি প্রশ্নবিদ্ধ হচ্ছে না? বিএনপিকে কি প্রশ্নবিদ্ধ করা হচ্ছে না? এই প্রশ্নের বা এই প্রশ্নবিদ্ধ জায়গা থেকে বিএনপিকে উঠে আসতে অনেক সময় লাগবে বলে আমি মনে করি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান যদি দেশে আসেন, সেই ক্ষেত্রে বিএনপি আরও সুসংগঠিত হতে পারে, আরও শক্তিশালী হতে পারে, আরও নির্বাচনমুখী কর্মকাণ্ডগুলোতে ওতপ্রোতভাবে জড়িয়ে থাকতে পারে। সেই ক্ষেত্রে যেই অভিযোগ, চাঁদাবাজির অভিযোগ, বাস স্ট্যান্ড, ট্রাক স্ট্যান্ড সহ যত চাঁদাবাজি, দখলদারিত্বের অভিযোগ, এগুলা থেকে বিএনপিকে রেহাই দিতে পারেন একমাত্র তারেক জিয়া। তো তারেক জিয়া দেশে আসার না আসার ভেতর দিয়ে বিএনপি কিন্তু বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই ক্ষতিগ্রস্ত অবস্থা থেকে বিএনপিকে ফিরে আসতে হলে অবশ্যই তারেক জিয়াকে দ্রুততম সময়ের মধ্যে, দ্রুততম নয়, আমি বলছি কাল পরশু সপ্তাহখানেকের মধ্যেই তারেক জিয়াকে দেশে ফিরে আসা উচিত। সেটি কেন? সম্প্রতি যে ডাকসু ইলেকশন গেল, ডাকসু ইলেকশনে শিবির, জামাতের ছাত্র সংগঠন শিবিরের একচ্ছত্র আধিপত্য, বিএনপির যে রাজনৈতিক সংগঠন, বিএনপির যে ছাত্র সংগঠন, তাদের কি অবস্থা হয়েছে সেটি সময় বলবে, সেটি সামনে নির্বাচনের সময় বলবে, ইয়ে বলবে। তবে তারেক জিয়া দেশে থাকলে অথবা তারেক জিয়ার মানে দেশে উপস্থিতির মধ্য দিয়ে যেই রাজনীতি চলতে পারত বা যে রাজনীতি হতো, সেটি হয়তো বিএনপিকে এতটা প্রশ্নবিদ্ধ করার সুযোগ হয়তো পেত না। বিএনপির নেতাকর্মীরা অনেক সময় বলে এটি তাদের বিরুদ্ধে মিডিয়া ট্রায়াল। আসলে কি মিডিয়া ট্রায়াল? তারেক জিয়া কি, তারেক রহমান কি মনে করেন না এই বিএনপিকে একটি শক্তিশালী ভিত্তির উপর দাঁড় করাতে হলে তারেক জিয়ার এখনই দেশে ফিরে আসা, এখনই মানে কাল পরশু তরশু বা এক সপ্তাহের মধ্যে দেশে ফিরে আসা অতি জরুরি। তারেক রহমান ফিরবেন, কবে ফিরবেন এই দিনক্ষণটুকু যেমন দলীয় নেতাকর্মীরা বলতে পারে না, তেমনি আন্তর্জাতিক গণমাধ্যমে সাক্ষাৎকারে তিনি নিজেও এই বিষয়টি সুনির্দিষ্ট করে বলতে পারেননি। এর পেছনে রহস্য কি হতে পারে সেটি নিয়ে আলোচনা করা যেতে পারে অল্প একটু ইয়ে নিয়ে। সেটি কি আসলে কি নিরাপত্তা সংকট? বিএনপির নেতাকর্মীরা বা বাংলাদেশে একটি বিষয় চাওয়ার আছে যে তারেক জিয়ার নিরাপত্তা সংকট আছে বলে তারেক জিয়া দেশে ফিরছেন না। আসলে কি নিরাপত্তা সংকট, না এখানেও কৌশলের রাজনীতি করছে বিএনপি বা তারেক জিয়া? তারেক জিয়া ফিরবেন? তারেক জিয়া ফিরেই কি নির্বাচনের জন্যে বিএনপিকে তৈরি করবেন, না তারেক জিয়াকে বাইরে রেখেই বিএনপিকে নির্বাচন ফেস করতে হবে এবং সেই নির্বাচন বিএনপির জন্য কতটা কতটা প্রত্যাশিত হতে পারে, প্রত্যাশিত ফলাফল নিয়ে আসতে পারে, সেটি সময় বলে দেবে। শেষ কথা হলো, তারেক জিয়া দেশে ফিরলে বিএনপি সুসংগঠিত হতে পারে, বিএনপি নির্বাচনমুখী একটি শক্তিশালী সংগঠনে পরিণত হতে পারে।